Hey everyone, this is Mominul and welcome to my YouTube channel POPO RIDER.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
কিছু ভাই ব্রাদারের সাথে দেখা করতে, সো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এই যে রাস্তার দুই ধারে সবুজ আর পানি, মাঝ দিয়ে রোড। রাস্তাটা অনেক সুন্দর, কিন্তু যতটা সুন্দর ততটাই হচ্ছে কি বিচ্ছিরি, কারণ প্রচুর ভাঙাচোরা রাস্তা। তো এই ভাঙাচোরা রাস্তা দিয়ে রাইড করাটা একটু টাফ। যেহেতু আমি বলছি যে আমি আপাতত আমার যে ব্লগ আছে কিংবা আমার যে ভিডিও আছে, কন্টেন্ট আছে, সেটাই আমি অবশ্যই মানে আপাতত আমি আমার যে গ্রামের যে ভিডিও সেগুলো দেওয়ার চেষ্টা করছি। আর যখন আমি ট্যুরে যাব তখন অবশ্যই ট্যুরের ভিডিও দেওয়ার চেষ্টা করব, ট্যুরের এক্সপিরিয়েন্স শেয়ার করব। আপাতত যে আমি আমার গ্রাম এবং আমার গ্রামের যে সৌন্দর্য সেগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদের সাথে। রাস্তার দুই ধারে দেখবেন হচ্ছে মানে মাচল করা। রাত্রে যখন এই এলাকায় কারেন্ট থাকে না তখন এখানে লোকজন কিংবা মুরব্বীরা এসে কিংবা ইয়ং জেনারেশনে যে যারা আছে তারা এসে এখানে বসে আড্ডা দেয়। বাড়িটা অনেক সুন্দর, মানে গ্রামের ভিতরে এরকম একটা বাড়ি দেখা বিস্ময়কর আর কি। সো আর এই রাস্তাটা পানি হয়ে যেত, মানে ভালো একটু বৃষ্টি হলে পানি হয়ে যেত, পানিতে ডুবে যেত আর কি এই সামনে থেকে। সো রাস্তাটা অনেকদিন পরে আসলাম, এখান থেকে পানি হয়ে যেত, পানি হয়ে রাস্তাটা ভেঙে গেছে আরো বেশি। দুই ধারের মানে যেই জলাশয় আছে সেটা এক হয়ে যেত আর কি। এখন যেদিকে যাচ্ছি মানে এটি হচ্ছে ফুলতলার দিকে যাচ্ছি। সো ফুলতলায় কিছু ভাই ব্রাদার আছে যারা আর কি অনেক দিন ধরে বলছে, মানে অনেক দিন ধরে বলছে বলতে আমারই একটু মানে তাদের সাথে মিট করার ইচ্ছা ছিল। সো এই কারণে আর কি, এবং একটু আড্ডা টাড্ডা দিব। অনেক রিস্কি রাস্তা, অনেক নুড়ি পাথর আছে এদিক দিয়ে।
ট্রাক্টর, মাহিন্দ্রা ট্রাক্টর, যা চাষবাস করে তাদের জন্য আর কি মাহিন্দ্রা ট্রাক্টর রেখে দিছে। তো আমি এখান থেকে ডানে যাব। হোসেনপুরের রাস্তা এটা, হোসেনপুর বিদ্যানন্দির যে রাস্তাটা আছে সেই রাস্তাটা। এই রাস্তাটা মানে এই রাস্তাটা দিয়ে মালিগ্রাম বেরোনো যায়। মালিগ্রাম থেকে রাইট করে এক্সপ্রেস হাইওয়েতে উঠতে পারবেন, যে ঢাকা মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে, ভাঙ্গা মাওয়া, সেই এক্সপ্রেস হাইওয়েতে উঠতে পারবেন। সেটার ভিডিও হয়তো বা অন্য কোনো দিন দিব। পাশে মসজিদ রাস্তার ধারে, তো সেটার ভিডিও হয়তো বা অন্য কোনো দিন দিব। শাপলা তুলছে নৌকা নিয়ে, আরেকজন পাট ধুচ্ছে। এইসব যে মানে এই যে যে দৃশ্যগুলো, এই দৃশ্যগুলো অবশ্যই অ্যান্টিক দৃশ্য, কারণ এই দৃশ্যগুলো আর কি সচরাচর দেখা যায় না। এখন গ্রামে যারা না থাকে, যারা গ্রামে ফিল নিতে চায় কিংবা গ্রামের দৃশ্য দেখতে চায়, যারা ঢাকা শহরে থাকে তাদের জন্য আর কি আমার এই ভিডিও। অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং নতুন যদি দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আপনাদের জন্য আমি যথেষ্ট সুন্দর কন্টেন্ট দেওয়ার চেষ্টা করছি এবং করে যাব সামনে। আগের ভিডিওতে আমি বলছি যে কন্টেন্ট তৈরি করা হচ্ছে কি আমার একটা নেশায় পরিণত হয়েছে। সো কতটুকু কি ভালো কন্টেন্ট দিতে পারি জানি না, কিন্তু দিয়ে যাব, অবশ্যই চেষ্টা করব আপনাদের সাথে। এখান দিয়ে যদি আপনি ভাঙা যেই এক্সপ্রেস হাইওয়ে উঠেন টেকেরহাট থেকে, যেই মানে শর্টকাট রোডটা, এই শর্টকাট রোডটা যদি ব্যবহার করেন তাহলে আপনার 5 কিলো রাস্তা কমে যাবে। সো এই 5 কিলো রাস্তা যে কমলো, এটা অবশ্যই আপনার যে ক্লান্তি এবং যে ফুয়েল দুইটাই সেভ করবে। সো এই 5 কিলো রাস্তা কমার জন্য যেই মানে এই রোডটা, এই রাস্তাটা অনুসরণ করতে পারেন অবশ্যই। রাস্তাটা স্মুথ আছে, কিন্তু হচ্ছে গিয়ে এই যে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে অটো চলে আসে, এটা একটা ভীতিকর বিষয়। সো এগুলো যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে that's all okay.
কোনো প্রবলেম নেই। আপনারা একটু সেফলি রাইড করবেন রাস্তায়, ওভার স্পিডিং করবেন না। অবশ্যই যদি সেফলি রাইড করেন তাহলে অবশ্যই সব কিছু মিলে মানে ভালো একটা ফিডব্যাক আপনি পাবেন। সো কথা বলতে বলতে প্রায় আমি চলে আসছি এর সামনেই। আপনাদের কাছ থেকে অবশ্যই বিদায় নিয়ে নেব। যারা আমার চ্যানেলের নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আমার ভিডিও দেখবেন। আর যারা ড্রাইভ করছেন তারা সেফলি ড্রাইভ করবেন। যারা পোপোর সাথে আছেন তারা তো আছেন, যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই পোপোর সাথে থাকবেন এবং পোপোর রাইড এনজয় করবেন। আশা করি যে সুন্দর একটা কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব কিংবা করছি আপনাদের সাথে। সো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা একটু মানে আমাকে আমার ভিডিও দেখেন যারা, তারা আমাকে উৎসাহিত করবেন কিভাবে কি করলে ভালো হয়, কোনটা আপগ্রেড করার দরকার আছে, এ বিষয়গুলো আমাকে জানাবেন। আপনারা জানালে আমি বুঝতে পারবো যে কোথায় আপগ্রেড করতে হবে। তো এই বিষয়গুলো অবশ্যই আমাকে জানিয়ে দিবেন যে কোথায় আপগ্রেড করতে হবে, সে অনুযায়ী আমি আপগ্রেড করার চেষ্টা করব কিংবা সে অনুযায়ী আমি কন্টেন্ট তৈরি করার চেষ্টা করব। অনেক সুন্দর কাশফুল, মানে মিস হয়ে গেল আর কি। যাওয়ার সময় এখানে ছবি তুলে যাব, অনেক সুন্দর কাশফুল ছিল। সো কোন বিষয়গুলো আপগ্রেড করলে ভালো হয় অবশ্যই জানাবেন এবং অবশ্যই আমাকে উৎসাহিত করবেন। যারা পোপোর সাথে আছেন তারা পোপোর সাথে থাকবেন এবং যারা নতুন কন্টেন্ট দেখতেছেন আমার, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন, সেফলি রাইড করবেন আর অবশ্যই বেশি বেশি পোপোর ভিডিও দেখবেন। সো বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।